2024-এর অল্টো K10, 7 মাস বয়স, মাত্র 1200 কিলোমিটার চলা।
2024-এর। আচ্ছা
2022-এর ওয়াগনার VXI 12,000 kilometre চলা।
আচ্ছা, ডিজায়ার।
2021-এর ডিজায়ার, 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 23,000 কিলোমিটার রান।
আচ্ছা
2 লাখ টাকা বাজেট আছে দাদা, 7 সিটার দেবো।
আচ্ছা, আছে 7 সিটার দেবো।
2 লাখ টাকা 7 সিটার দেবো।
क्या बात,
2017-র ব্রেজা ZDI, মাত্র 60,000 কিলোমিটার ড্রিভেন, ইনক্লুডিং নাম ট্রান্সফার, ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস, সব সব দেবো দাদা।
নিশ্চয়। क्या
2018-র ব্যালেনো, আরে একটার পর একটা চমকদার গাড়ি আছে, চমকদার গাড়ি, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি তেল, নাম ট্রান্সফার, 100% লোন, আর বাকি যেটা চাইবেন গিফট তো পরে দেবো আমি।
Baleno এক
30,000 কিলোমিটার চলা, 13-র গাড়ি 28 ট্যাক্স, 35,000 কিলোমিটার চলা, পেট্রোল।
ডিজেল পেট্রোল।
একটা আছে দেখো, এটা আছে 2019,
আচ্ছা, এটা থেকে ওটা ভালো,
এটার থেকে ওটা সবই ভালো,
তো কোনটা আগে বলবেন, ওটা না এটা?
এটাই বলি।
আচ্ছা বলো।
আরে এটা তো লাইফ টাইম ট্যাক্স আছে, এটা না বললে নাম ট্রান্সফার, লোনের ফেসিলিটি কি লাগবে? VXI model, 4 door power window, power steering, AC, music system, back wiper, defogger, fog light. আমি হাঁপিয়ে গেলাম। এটা লুকিয়ে চুরিয়ে রেখেছি স্পেশাল কাস্টমারদের জন্য, তুমি সব দেখিয়ে দিচ্ছ, যা কি যে করো না।
আচ্ছা আচ্ছা, ওই জন্য একদম ভিতরে কি?
আসো আসো, এই দেখো টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, 4টে পাওয়ার উইন্ডো আছে, এসি আছে।
আচ্ছা, কি কি আছে বল। ওকে, নিশ্চয়ই। আচ্ছা,
অন রোড প্রাইস এরকম দামে কেউ দিতে পারবে না, সবকিছু নিয়ে।
সর্বকিছু নিয়ে একটি টাকাও আলাদা খরচ করতে হবে না, এটা গ্যারান্টি দিলাম।
না দাদা, আমাদের কাছে কোনো হিডেন চার্জেস নেই দাদা, যা গাড়ির দাম বলবো সেই গাড়ির দামের টাকাটাই নেবো, তার বেশি কোনো টাকা নেবো না।
গাড়ি কিনলে ফ্যাসিলিটি কি কি থাকছে কাস্টমারদের?
তা দেখো, গাড়ি কিনলে ফেসিলিটি অনেক রকমের আছে। এবার আপনি তো নতুন গাড়ি কিনছেন না, কিনছেন পুরোনো গাড়ি। তো পুরোনো গাড়িতেই ফেসিলিটি বেশি প্রয়োজন হয়, নতুন গাড়িতে ফেসিলিটি লাগে না।
ইউজ কার নিশ্চয়ই।
প্রথম, নাম ট্রান্সফার পুরো ফ্রি, প্রত্যেকটা গাড়ি।
প্রতিটা গাড়িতে
আপনি যে কোনো গাড়ি নিন, আপনি 1 লাখ টাকার গাড়ি নিন, 7 লাখ টাকার গাড়ি নিন, 10 লাখ টাকার গাড়ি নিন, 2 লাখ টাকার গাড়ি নিন, 2.5 লাখ টাকার গাড়ি নিন, যা গাড়ি নেবেন নাম ট্রান্সফার ফ্রি, একদম free.
ফ্রি। Next,
Second, 376 point quality check up Maruti সুজুকির engineer দ্বারা, 376 পয়েন্ট।
আচ্ছা নিশ্চয়ই
এই পয়েন্ট কেউ অ্যাচিভ করতে পারেনি আজ পর্যন্ত, একমাত্র মারুতি সুজুকিই করে।
নিশ্চয়ই।
প্লাস মারুতির গাড়ির ওপরে 0 6 থেকে 1 বছরের ওয়ারেন্টি, 6 মাস থেকে 1 বছরের ওয়ারেন্টি, প্লাস 3টে ফ্রি সার্ভিস,
ওয়ারেন্টি ওকে, তিনটে ফ্রি সার্ভিস।
প্লাস গাড়িতে লোন আছে কিনা, প্রিভিয়াস যে গাড়িটা নিচ্ছেন সেই গাড়িটা প্রিভিয়াস কোনো লোন আছে কিনা, সেই লোনটা ক্লোজ করা হয়েছে কিনা, সেটা এবার আপনি কেস আছে কিনা, সবকিছু আমাদের এই ছাদের তলা সবকিছু একদম কোনো কিছু।
আচ্ছা, লোন, আচ্ছা নিশ্চয়ই। ওকে, গাড়িতে কোনো কেস আছে কিনা, নিশ্চয়ই। সর্বকিছু
আপনি গাড়ি নিয়ে যাবেন অ্যাজ পার নতুন গাড়ির মতো নিয়ে যাবেন।
নিশ্চয়ই। আচ্ছা, গাড়িতে লোনের
লোনের ফেসিলিটি আমাদের আর একটা ফেসিলিটি আছে যে 11 সাল থেকে, মোটামুটি 12 সাল থেকে ধরে রাখুন, 2012 থেকে যা গাড়ি দেখবেন সব কটাতে লোন করাবো, সব গাড়িতে লোন করাবো।
12 সাল থেকে। আচ্ছা, প্রতিটা গাড়িতে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, লোন লোনটা কমপ্লিট কতদিনে?
12-র পরে সব গাড়িতে লোন হবে।
দুদিন, 3 দিন?
দেখুন, যাদের প্রোফাইল ভালো আছে, যাদের সবকিছু ঠিকঠাক আছে, তাদের জন্য আপনার একদিনের মধ্যেও গাড়ি দিয়ে দেবো, একদিনের মধ্যে।
একদিনের মধ্যে, মানে সকালে আসলে সন্ধ্যের ভিতরে
সকালবেলায় আসলে মোটামুটি সন্ধ্যাবেলায় 24 ঘন্টার মধ্যে গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে। যাদের একটু প্রোফাইলের প্রবলেম আছে, কোনো অসুবিধা নেই, আমার কাছে যোগাযোগ করুন, আমি গাড়ি দেবো।
গাড়ি দেওয়ার দায়িত্ব আমাদের, আর গাড়ি নেওয়ার দায়িত্ব আপনাদের।
একদম, হ্যাঁ, একদম গাড়ি দেওয়ার দায়িত্ব আমাদের। হ্যাঁ, আপনার প্রোফাইলের প্রবলেম আছে, লোন নিয়েছেন, ভবিষ্যতে কোনো লোনের প্রবলেম হয়েছে, দিতে পারেননি বা দিয়েছেন, যাই কিছু করেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ি কেনার ইচ্ছা হয়েছে, গাড়ি আমরা দেবো, লোন আমরা করাবো, সবকিছু আমরা।
তো চলেন আমরা অনেক
2024-এর অল্টো K10, 7 মাস বয়স, মাত্র 1200 কিলোমিটার চলা,
2024-এর, আচ্ছা, অনলি 1200 কিলোমিটার চলা, নাম্বারও তো খুব super number, 8600।
অনলি 1200 কিলোমিটার চলা। একদম নাম্বার কি, এখনো গাড়ি মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, full top to bottom full original paint. Original paint মানে কি, গাড়ি জাস্ট শোরুম থেকে বের করে আমাদের শোরুমে। On road price, on road মানে একদম পুরো সবকিছু নিয়ে 3 বছর ইন্স্যুরেন্স, 5 বছরের ট্যাক্স, প্লাস 2.5 বছরের ওয়ারেন্টি, 2.5 বছরের ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস।
On road price 2.5 বছরের
এটা 1 বছর দিলাম না, কিন্তু 2.5 বছর দিলাম।
নিশ্চয়ই। 2.5 বছর দিলাম।
2.5 বছরের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, সবকিছু নিয়ে অন রোড 4,70,000 টাকা, প্লাস ফুল ট্যাঙ্কি তেল,
অন রোড 4,70,000 এবং
ফাইন্যান্সের সুবিধা, একই দিনে লোন, সিবিল ভালো হলে, আর না হলেও করে দেবো লোন, কোনো চাপ নেই, গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
একই দিনে লোন, সিবিল ভালো হলে কোনো চাপ নেই। নিশ্চয়ই নতুনের মতো গাড়ি কিনতে হলে একবার আসতে হবে, গাড়িটি দেখতে হবে নতুনের মতো।
অবশ্যই অবশ্যই, গাড়ি তো দেখতে 1200 কিলোমিটার চলা, অ্যাক্সেসরি সব ফিটিং, ক্রোম টোম সব লাগানো যায়, তো গাড়ি পুরো ফিটিং, মানে 4টে টাকা খরচা নেই গাড়িতে।
1200 কিলো নিশ্চয়ই।
2022-এর ওয়াগনার,
2022-এর,
2022-এর ওয়াগনার VXI 12,000 kilometre চলা।
আচ্ছা,
2022-এর ওয়াগনার VXI 22,000 kilometre চলা, এই 12,000 কিলোমিটার চলা, অন রোড 5,20,000, 5,20,000 ইনক্লুডিং ফুল ট্যাঙ্কির তেল, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে।
অন রোড 5,20,000। লোন করতে চাইলে এই গাড়িগুলোর
লোন তো একদিনেই দেবো।
ডাউন পেমেন্ট কেমন দিচ্ছে?
ডাউন পেমেন্ট কাস্টমার প্রোফাইল যদি সেরকম হয় 100% লোন।
Zero down payment.
আমি তো তোমার ভিডিওতে বারবারই বলেছি 0% down payment, 100% loan দেবো, 100% লোন।
আচ্ছা, zero down payment. আচ্ছা, এটাকে ছেড়ে কি লাভ?
না, আমি ধাপে ধাপে নামবো বলেছি, 22-এর পরে 21-এ যাবো।
আচ্ছা, 22-এর পরে 21-এর
হ্যাঁ, 2021-এর ডিজায়ার, 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 23,000 কিলোমিটার রান, মাত্র 23,000।
ডিজায়ার। আচ্ছা, মাত্র, মানে নতুনের মতো
একদম নতুন, মানে কি গাড়িও নতুন, নতুনের মতো বলাটা ভুল, নতুন গাড়ি।
গাড়িও নতুন,
অন রোড 6,30,000 টাকা, অন রোড 6,30,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট আছে, তার জন্য ফোন করতে হবে, না ফোন করলে ডিসকাউন্ট বলবো না।
অন রোড 6,30,000। আচ্ছা, এটা কি থাকবে?
ফুল ট্যাঙ্কি তো তেল থাকবেই,
এটা কি bumper to bumper original paint fully?
একদম একদম।
নিশ্চয়ই।
প্লাস ফুল ট্যাঙ্কি তেল, 100% লোন, 0 ডাউন পেমেন্ট, সঙ্গে আবার গিফট আছে। গিফটটা একটু পরে বলছি, গিফট আছে, আজকেও গিফট আছে, গিফটটা কাস্টমারদের জন্য আছে, একটু পরে বলছি।
আচ্ছা, গিফট আছে আজকে? আচ্ছা, क्या बात है। ব্রেজা,
2017-র অনেকের ডিজেল গাড়ির রিকোয়ারমেন্ট আছে, তো ডিজেল গাড়ির রিকোয়ারমেন্ট হিসেবে 2017-র ZDI model, 2017-র ব্রেজা ZDI, মাত্র 60,000 কিলোমিটার ড্রিভেন,
আচ্ছা নিশ্চয়, क्या बात।
6,30,000 টাকা অন রোড, 6,30,000 টাকা।
অন রোড 6,30,000 টাকা।
ডিজেল গাড়ি কেউ দিতে পারলে দিয়ে দিক, আমি দিচ্ছি 2000, একদম একদম চ্যালেঞ্জিং।
দেখাক আজকে কি চ্যালেঞ্জিং হচ্ছে কিছু?
2017-র গাড়ি 27 ট্যাক্স, 6,30,000 টাকা, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্কি তেল, 100% লোন। এই ফ্যাসিলিটি গুলো কেউ দিতে পারলে দিয়ে দিক, একদম দিয়ে দিক, মেনে নেবো।
কেউ দিতে পারলে দিয়ে দিক।
2020-র ওয়াগনার, ধাপে ধাপে নামছি কিন্তু একদম।
2020 ধাপে ধাপে।
2020-র ওয়াগনার, 25 পর্যন্ত tax, VXI model, on road, 20 ডিসেম্বরের গাড়ি, 20 কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি গাড়ি না, 20 ডিসেম্বর, নিয়ার অ্যাবাউট 21, অন রোড প্রায় 4,90,000 টাকা, 4,90,000 টাকায়, 4,90,000 একটাই দাম, ইনক্লুডিং নাম ট্রান্সফার, ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস, সব সব দেবো দাদা, ফোন করতে হবে, আসতে হবে।
হুম হুম on road নিশ্চয় 4,90,000 টাকা একটাই দাম।
2018-র Baleno, আরে একটার পর একটা চমকদার গাড়ি আছে, চমকদার গাড়ি, সব কটা চমকদার, একদম শোরুম কন্ডিশন কি।
Baleno প্রতিটা গাড়িতে মানে শোরুম কন্ডিশন।
এখান থেকে যে কাস্টমারই নিয়ে যান, দেখুন আপনাদের আরেকটা গাড়ি দেখাই, এই যে ফ্রন্স, তোমার গত ভিডিওতে ফ্রন্সটা দেখানো হয়েছিল, ফ্রন্সটা আজকে ডেলিভারি হচ্ছে।
হুম হুম নিশ্চয়ই। আচ্ছা,
তো একটু ডেলিভারি একটু ইন্টারভিউ গুলো দেখিয়ে দাও যে কাস্টমারকে কেমন ভাবে ডেলিভারি করা হয়।
মানে সিটের জরি পেপার অবধি সেইভাবেই আছে এখন।
একদম একদম না, এইগুলো সব আমাদের ফিটিং, একদম নতুন, গাড়িটা পলিশ করা হয়েছে, একদম
আচ্ছা, নতুন ফিটিং, মানে নতুনের ফিল আসুক এটাই, তাই তো?
একদম
এখানেই দেখতে পাচ্ছেন হ্যান্ডেলেরও পেপার দেওয়া আছে। প্রতিটা গাড়িতে নেওয়ার সময় সব এইভাবেই,
একদম এইভাবে ডেলিভারি করা হয়।
মানে কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা পুরোনো গাড়ি।
এটা পুরোনো গাড়ি কেউ বুঝতে পারবে না।
গাড়ি খুব দারুণ কন্ডিশন।
এটা ডেলিভারি আছে, কাস্টমার এসে পেপার ওয়ার্ক করছেন।
আচ্ছা,
20-র গাড়ি VXI,
20-র VXI,
20-র VXI, 25 পর্যন্ত ট্যাক্স, অন রোড 4,90,000 টাকা, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি তেল, নাম ট্রান্সফার, 100% লোন, আর বাকি যেটা চাইবেন গিফট তো পরে দেবো আমি,
ওকে পরে দেবো।
পরে সেটা video দেখতে, পুরো ভিডিওটা না দেখলে গিফটের কথা জানতে পারবেন না। ভিডিওটা আমি সবার লাস্টে বলবো। video দেখুন, এই গাড়িগুলো ভিডিওতে ছিল, নেক্সন ছিল, বাট এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
নেক্সন 2024-এর সোল্ড হয়ে গেছে, সোল্ড সব ডেলিভারি।
সোল্ড আউট, বিক্রি। আচ্ছা আচ্ছা, থাকবে না
এইসব গাড়ি থাকবে না দাদা, আপনারই কাস্টমার নিয়েছে সব video, মানে ফোন করেছিলেন, তারা পরে এসে গাড়ি বুকিং করেছেন।
নিশ্চয়ই। এটাও কি আছে?
এটা 2024-এর গ্র্যান্ড আইটেন নিয়স, এও বিক্রি হয়ে গেছে, থাকবে না দাদা, একদম একদম।
গয়া আচ্ছা, এটা
2015 সুইফট, 2015 সুইফট VXI, 29,000 kilometre চলা, on road price, on road, on road, আমি যা বলবো সব আছে অন রোড, নাম ট্রান্সফার সব ওসব সব বলে দিচ্ছি, সবকিছু দিয়ে একদম 3.5, একদম 3.5।
15, সব অন, সর্বকিছু দিয়েই 3.5-এ, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল,
ফুল ট্যাঙ্কি তেল তো দেবোই দাদা, ফুল ট্যাঙ্কি তেল না দিলে তুমি আমাকে বেঁধে রেখে দেবে।
ভালো লাগবে না। আচ্ছা, এটা আছে
এটা আছে 2018-র গাড়ি, 28 ট্যাক্স, সুইফট VXI model, 30,000 kilometre চলা, অন রোড। কত বলবো বলো?
কত বলো?
5.5 বলবো?
বলবো খারাপ লাগছে নাকি?
এবার তোমার বাবা 5.5 বলবো না?
না বলো না, একটু কম।
চলো বাদ দাও, 5.5 না, পুরোপুরি 5, তাও বলবো না?
পুরোপুরি 5 না,
তা কত বলবো বলো?
4.95,
চলো তোমার জন্য 4,90,000, 4,90,000 ফাইনাল দাম, 4,90,000, ফুল ট্যাঙ্কি তেল সবকিছু নিয়ে, 100% ফিনান্স।
90, আরো 5। নিশ্চয়ই
আর আরো গাড়ি ভরপেটটা গাড়ি, প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি, নিশ্চয়ই।
2018-র ওয়াগনার, 28 ট্যাক্স, 18,000 চলা,
ওকে,
6 মান্থ ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, কচকচে গাড়ি, কচকচে গাড়ি, গাড়ি নিয়ে যাবে মানে কচকচে গাড়ি।
কচকচে গাড়ি দোস্ত, নিতে একবার আসতেই হবে।
18-র গাড়ি, 28 ট্যাক্স, অন রোড প্রাইস 3,80,000।
আচ্ছা, কত? 3,80,000।
আরো কম করবো?
আর একটু
চলুন 3,75,000,
75, 70, ডান ডান।
70 ডান, চলো ডান, 70, 3,70,000, 18 গাড়ি, 28 ট্যাক্স, নাম ট্রান্সফার নিয়ে, ফুল ট্যাঙ্কি তেল, সঙ্গে আবার 100% loan, 0% down payment.
সর্বকিছু নিয়ে ফুল ট্যাঙ্কি তেল সহ
তাছাড়া সিভিলের ওপরে ওটা দাদা, ওটা তো সবাইকে দেওয়া সম্ভব হবে না, যাদের সিভিল ভালো থাকবে ব্যাংক দেবে, লোন তো আমি দেই না, এটাই হচ্ছে ব্যাপার।
সিভিলের উপরে নিশ্চয়ই। ব্যাংক না না, করিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ
আচ্ছা, এটা আছে ব্লু আই।
হ্যাঁ, এটাও আছে, ব্লু আই, সব ব্লু আই আছে তো।
আচ্ছা,
2015-র গাড়ি, 25 ট্যাক্স,
ওকে, কত সেল?
2,80,000 টাকা।
ইয়ার এন্ডিং সেল দিলেন এটা?
ইয়ার সবই বছরের শেষ তো, এখন সব বেচে দেবো সব।
সুইফট, সুইফট ডিজায়ার,
এটা শুধু প্লেন সুইফট আছে, 2013-র গাড়ি, 28 ট্যাক্স, 13-র গাড়ি, 28 ট্যাক্স, 35,000 কিলোমিটার চলা, পেট্রোল, সব ভিএক্স।
মানে এটা ফুললি হোয়াইট। আচ্ছা, ডিজেল পেট্রোল, পেট্রোল
আমাদের পেট্রোলই বেশি দাদা, ডিজেল যেগুলো থাকবে আমি বলে দেবো। ডিজেল গাড়ি খুব বেছে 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 গাড়ি তোলা হয়।
নিশ্চয়ই।
3.5 অন রোড, 3.5, 3.5 লাখ কম করতে হবে।
3.5 অন রোড, মনে হয় 2-5 হাজার টাকা ভালো লাগে কাস্টমারদের।
<laughs> চলুন 3,35,000 একদম ডিল ডান।
35 নিশ্চয়ই। আচ্ছা, এটা সেলেরিও আছে না?
স্যালারিও 2020-র গাড়ি, কুড়ির, শুধু কুড়ি না, 20 ডিসেম্বরের গাড়ি, বলতে পারো 21-এর গাড়ি, 20 ডিসেম্বরের গাড়ি, 1 ইয়ার ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, সবকিছু নিয়ে।
কালারটা খুব দারুণ কালার ভাই, ডিসেম্বরের গাড়ি। কত?
এটা VXI না দাদা, এটা ZXI আছে, ZXI, ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে, স্টিয়ারিং মাউন্টিং আছে, সব আছে।
আচ্ছা, ZXI top model নিশ্চয়ই।
অন রোড 4.5, কিন্তু 4.5 বললে তোমার খারাপ লাগবে, আমি বুঝতে পারছি।
অন রোড 4.5।
চলো 4,30,000
কি বলছেন?
একদম ওয়ান শট। আমি কোনো দাম আজকে বেশি বাড়িয়ে বাড়িয়ে বলবো না, এরকম ডিসকাউন্ট দেবো দাদা, বছরের শেষ, বছরের শেষ, এসে নিয়ে যান।
20,000 টাকা ডিসকাউন্ট, আসতেই হবে এবং ফোন করতেই হবে।
ফোন তো না করলে তো আপনার লস, আমার লস নেই।
আচ্ছা,
আমার আপনি ফোন করবেন না, অন্য কেউ ফোন করবে।
মিনি স্করপিও
এটা হচ্ছে মিনি স্করপিও বলাটা ভুল হবে দাদা, এটা হচ্ছে আমার ব্রেজার ছোট ভাই, ব্রেজার ছোট ভাই এসপ্রেসো 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, 29,000 কিলোমিটার চলা, মাত্র 29,000 কিলোমিটার চলা, 21-এর গাড়ি, 26 ট্যাক্স, VXI plus model আছে, VXI plus model, touch screen display, সামনে দুটো পাওয়ার উইন্ডো সবই আছে।
সেলেরিও, ওই আচ্ছা ব্রেজা ছোট ভাই, এসপ্রেসো, ওকে, 29,000। কত ভাই? Plus model, ওকে,
অন রোড প্রাইস 4,30,000 টাকা বলবো না, চলো 4,10,000
বলবো না, এটাও 20,000 ডিসকাউন্ট,
একদম। আমি ডিসকাউন্ট আজকে ভরপেটটা ডিসকাউন্ট দেবো, বছরের শেষ, 25 আসছে, 24-এ সব স্টক খালি করে দেবো, একদম স্টক পুরো ঝেড়ে খালি করবো দাদা, আসতে হবে।
সব স্টক খালি।
2016-র গাড়ি 26 ট্যাক্স, 16-র গাড়ি 26 ট্যাক্স, 3.5 লাখ টাকা বলবো না, 3,30,000, ফুল ট্যাঙ্কি তেল ফেল সবকিছু নিয়ে।
16 26, 3,30,000 নিশ্চয়।
ইগনিস 2017-র গাড়ি, 18-র গাড়ি, 28 tax, Ignis second owner, second owner.
আচ্ছা, second ওনার। এতটা গাড়ি দেখালাম সব ফার্স্ট ওনার।
যেটা থাকবে দাদা সেটা পরিষ্কার বলবো, আমাদের কিছু হিডেন নেই।
আচ্ছা আচ্ছা,
আমি প্রথমেই বলেছি video র প্রথমে, কোনো হিডেন নেই।
কোনো হিডেন নেই।
2018 গাড়ি, 28 ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি, অন রোড 4.5 লাখ বলবো না, চলুন 4,30,000, 4.5 লাখ টাকা লাগবে বলবো না, আমাদের সব ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, অন রোড 4,30,000। আচ্ছা, সব ডিসকাউন্ট।
এদিকে আসো, এটা ইয়নটা, এটা ডেলিভারি আছে সন্ধ্যেবেলায় 5টার সময় ডেলিভারি আছে।
আচ্ছা, এটা ইয়ন আজকেই?
2018 গাড়ি, 18,000 চলা গাড়ি ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, 18 ইয়ন 7 সিটার।
7 সিটার যাদের রিকোয়ারমেন্ট আছে, যাদের বাজেট 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ নেই, 2 লাখ টাকা বাজেট আছে দাদা, 7 সিটার দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে 7 সিটার দেবো।
2 লাখ টাকা 7 সিটার দেবো একদম।
क्या बात,
2,30,000 টাকায় নাম ট্রান্সফার, 100% লোন সবকিছু করিয়ে দেবো। 2,30,000 টাকা পুরো 7 সিটার নিয়ে যান। বাড়িতে লোকজনের সংখ্যা বেশি, 7 সিটার নিয়ে যান, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন 7 সিটারে। 2,30,000 টাকা on road, plus life time tax, life time tax, ট্যাক্সের কোনো গল্প নেই আর।
এটা life time tax, মানে গাড়ি একবার কিনে অনলি সেফটুকু করার।
একবার গাড়ি নিয়ে গেলে আর ভুলে যেতে হবে গাড়ি কবে নিয়ে এসেছে। সিএফ তো দাদা এখনো অনেক দেরি, 2016-র গাড়ি দাদা, এখনো অনেক দেরি।
নিশ্চয়ই।
এই অল্টোটা দেখাবো না, এটা হয়ে যাচ্ছে এখন দাদা। অল্টো এটা কথা অলরেডি হয়ে রয়েছে, একটু পরেই হয়তো ধাম হয়ে যাবে।
কথা চলছে। আচ্ছা
আমি আর দেখাবো না, কাস্টমার দেখতে পেলে রাগ করবেন। অলরেডি ফোনে আছেন উনি, বর্ধমানের কাস্টমার, বুকিং করবেন বর্ধমান থেকে।
আচ্ছা আচ্ছা, বর্ধমান থেকে। আচ্ছা,
উনি গাড়ি দেখতে আসার সময় নেই ওনার।
তো এটা কিছু বলবে?
এটা তো অবশ্যই বলবো, এতগুলো গাড়ি রেখেছি, 2018 গাড়ি, 28 ট্যাক্স।
আরে কিন্তু কিন্তু নাম্বার বলতেই হয়, বলতেই হয়,
নাম্বারটা একটু দেখা, 2777।
এইসব নাম্বারগুলো ছাড়তে নাই কিন্তু।
একদম না ছাড়া না ছাড়া এটা কাস্টমার যত ছাড়বে তত ভালো। আপনি ছাড়বেন আরেকজন নেবে, আপনি মিস করবেন আরেকজন ধরে নেবে, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই
সব গাড়ি বিক্রি হবে, সব গাড়ি, সব ডিসকাউন্ট, পুরো স্টক খালি করে দেবো।
নতুন বছর 2025-এ
2024-এ পুরো স্টক খালি করে দেবো, 25-এ আবার নতুন স্টক নিয়ে আসবো।
নিশ্চয়ই বলতেই পারবেন যে আমি গাড়ি কিনলাম,
হ্যাঁ, এরকম ডিসকাউন্টে পাবেন না গাড়ি।
এরকম ডিসকাউন্টও পাবেন না।
2018 গাড়ি, 28 ট্যাক্স, 3 লাখ 80 বলবো, 90 বলবো, এসব বলবো?
না না না,
বলবো না। 3,60,000 টাকা, একদম 3,60,000 টাকা।
3,60,000 টাকায়,
চলো তোমার জন্য 3,55,000 টাকা, একদম 55,000 টাকা, 3,55,000 টাকা একদম দিয়ে দেবো দাদা, গাড়ি দিয়ে দেবো।
55,000 টাকায় সর্বকিছু নিয়ে কিন্তু
গাড়ি আজকে সব বেচে দেবো বলেই দিয়েছি। 2014-র সুইফট, 29 পর্যন্ত ট্যাক্স, VXI, 40,000-এর মধ্যে চলা আছে।
VXI। আচ্ছা
এতগুলো গাড়ি দাদা সব কিলোমিটার মনে রাখা সম্ভব হয় না, কিছু কিছু তো মনে রাখতে হয়।
নিশ্চয়ই হ্যাঁ, নতুন টায়ারের সাথেই আছে,
একদম গাড়ির টায়ার কন্ডিশন কি, গাড়ির বডির কন্ডিশন, গাড়ি নিয়ে যাবেন তার উপরে ব্লু, সুইফটের ব্লু কালারটা রেসিং মডেলের হিসেবে বিশাল ইউজ হয়, সবাই পছন্দও করে।
ব্লু, নিশ্চয়ই পছন্দ করে।
অন রোড 3 লাখ 60 ফাট কিচ্ছু বলবো না, 3,40,000 টাকা, 14-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স,
কত বলবো না, 3,40,000 টাকায় সর্ব 14-র গাড়ি সর্বকিছু নিয়ে।
14-র গাড়ি, 14-র গাড়ি 29, হ্যাঁ একদম লোন ফোন আমি সব করে দেবো।
আচ্ছা এটা আছে,
2012-র পরে যা গাড়ি চুজ করবেন তাদের লোন করাবো
এটা আছে।
দাদা, সব গাড়ি আছে দাদা।
আচ্ছা এটাই কি টায়ার দেখেন আগে, সর্বপ্রথম একবার টায়ার দেখ, মানে নিউ নতুন।
এটাও আছে, এটা হচ্ছে 15 সুইফট। হ্যাঁ এটা গাড়িটা চলেনি, এটা ZXI আছে, 2015-র গাড়ি ZXI, 25 পর্যন্ত ট্যাক্স, ZXI model দাদা, যে ZXI plus model আছে, শুধু আই না প্লাস মডেল আছে, একদম টপ এন্ড মডেল।
আচ্ছা ZXI, ওকে, আচ্ছা প্লাস আছে নিশ্চয়ই।
4 লাখ টাকা অন রোড, 4 লাখ টাকা অন রোড করবো না, 4 লাখ টাকা দেবো না।
করবো না।
চলুন 3,80,000 টাকা, 3,80,000, 15-র গাড়ি, 25 ট্যাক্স, ZXI plus model, alloy wheel সব কোম্পানি ফিটেড, কোনো এক্সট্রা ফিটিংস নেই।
95, 80, 20,000। আচ্ছা ZXI নিশ্চয়ই। কুইড,
কুইড 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 2017-র গাড়ি 27 ট্যাক্স।
আচ্ছা
যাদের 2-2.5 লাখ টাকা বাজেট আছে তাদের জন্য বেটার, বেটার গাড়ি, 2,60,000 টাকা দাম আছে, প্লাস অটোমেটিক,
বেটার নিশ্চয়ই। এটা মানে অপশন দিলাম কাস্টমারদের, অপশন দিলাম
একদম অটোমেটিক দাদা, অটোমেটিক 2.5 লাখ, 2.5 লাখ, 2 লাখ 60-70-এর মধ্যে চাইছেন তাদের জন্য।
তাদের জন্য।
কুইড 2017-র গাড়ি, 27 ট্যাক্স, অন রোড price 2.5 lakh টাকা on road.
ওকে, on road price 2.5।
আমি অন রোড প্রথমে বলে দিয়েছি, যা বলার বারবার বলবো না দাদা। আর অফারটা একটু পরেই দিচ্ছি, হয়ে গেছে প্রায়।
আচ্ছা ওটা এসব গাড়িগুলো আমার ছাড়তে মন চায় না, ওই জন্যই তো আমি
দাদা এটাও ZXI, এটাও ZXI। আমি বলছি তো গাড়ি আমার কাছে ভুল সব হয়ে যাচ্ছে, গাড়ি থাকবে না, আমার মাথা মাথা আমি নিজেই কোনটা কখন বেচে দেবো নিজেই বুঝতে পারছি না।
থাকবে না
এত ভালো ভালো গাড়ি, এত কিছু গাড়ি। একটু এটা বলছি, এটা এটা থাক, এটা রত্ন, এটা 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 15, দুটো গাড়ি একই গাড়ি আছে, তো এটার দামটা তো বলেই দিলাম।
একটু পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা আছে দেখো, এটা আছে 2019,
আচ্ছা, এটা থেকে ওটা ভালো,
এটার থেকে ওটা সবই ভালো,
তো কোনটা আগে বলবেন, ওটা না এটা?
এটাই বলি।
আচ্ছা বলো।
আরে এটা তো লাইফ টাইম ট্যাক্স আছে, এটা না বললে এটা কি দেখবে তোমার ভিউয়ার্স গুলো কি দেখবে?
আচ্ছা এটা লাইফ টাইম ট্যাক্স, তাহলে ওটা ছেড়ে দাও, এটাই বলো।
আচ্ছা 19-এর গাড়ি life time tax automatic, 6 মাসের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস,
automatic আবার ধামাল ধামাল,
প্লাস 100% লোন, ফুল ট্যাঙ্কি তেল।
আর কিছু বলার নেই। এবার দাম দাম কত টাকা
আবার দাম দাদা 4 লাখ টাকা চাইছে, চাইছে 4 লাখ টাকা।
চাইছে?
আমি 4 লাখ টাকা না, আমি বলছি তো, আমি ডিসকাউন্ট দিচ্ছি, আমি ডিসকাউন্ট দিচ্ছি 3,80,000 টাকা।
আচ্ছা
19-এর গাড়ি, 19-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, 19-এর গাড়ি অটোমেটিক 3,80,000
3,19,000 অটোমেটিক 3,80,000। চলে নতুন টায়ার।
একদম। 2019-এর, ওটা 19, এটা 19, এটা 29 tax, big big model, big ওয়াগনের মডেল এটা।
এটা 19, এটা 19 নিশ্চয় big model।
2019-এর গাড়ি VXI model, 29 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে পুরো 4.5, 4.5।
4.5। আসুন।
মডেলটা চেঞ্জ হচ্ছে, ওটা ব্লু আই, ওটা ব্লু আই, এটা এটা ব্লু।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়িতে তো কম করলেন, এটা কি 4.5 ফিক্স করবেন?
চলো
এটা কিছু হবে না?
দাদা, আমি তো জানি তুমি তো বলবে কিছু একটা, তুমি তো বলো, আমি তো জানি ডিসকাউন্ট তোমার কাস্টমারদের জন্য সব সময় আছে। চলো 4,40,000 অন রোড, 4,40,000।
40, আরে কিছু হবে না?
আরো কিছু করতে হবে?
আর 5,000 টাকা করো,
চলো 4,35,000, যাও 35।
35। আচ্ছা তারপরে আসুন নিতে, দেখছি, তাই তো?
হ্যাঁ এবার আসতে হবে দাদা, না আসতে পারলে কি হবে?
আর কিছু করারই নেই।
না আসলে তাদের লস, আমার কোনো লস নেই। আপনি নেবেন না, অন্য কেউ নেবে, আর লস নেই, গাড়ি বিক্রি হবে।
হ্যাঁ এটা
এটা 2017-র ডিজায়ার, যাদের ডিজায়ারের রিকোয়ারমেন্ট আছে, পেট্রোল, ভালো গাড়ি, 2017-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 56,000 কিলোমিটার চলা, অন রোড।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
কিলোমিটার দাদা যেটা চলা থাকবে সেটাই পাবে, আমাদের কিলোমিটার নিয়ে কোনো কিছু ছেড়খানে, একদম জেনুইন জিনিস পাবে।
জেনুইন জিনিস পাবে এখানে।
56,000 চলা, 2017-র গাড়ি, 27 tax, on road price, VXI model.
আচ্ছা
এই দামে কেউ দিতে পারবে না 17 ডিজায়ার।
চলেন বলে দেন।
বলবো 17 ডিজায়ার 4 লাখ 20-30, আমি কিছু বলবো না, একদম পুরোপুরি 4, পুরোপুরি 4,
হ্যাঁ আমি ভাইয়া বলে দেন। আচ্ছা পুরোপুরি 4, সর্বকিছু নিয়েই কিন্তু
সর্বকিছু নিয়ে। তাও আবার কম করবো বলো?
করলে ভালো হয়।
3,90,000,
3,85,000, 85 ডান।
3,90,000, চলো 85তেই ডান।
ডান।
17-র গাড়ি 27 ট্যাক্স, কেউ দিতে পারলে মিলিয়ে নেবে।
এবং চলা মাত্র।
56,000, 17 27, 17 27।
নেক্সট।
2021-এর 1.2 লিটার, 2021-এর 1.2 litre WagonR VXI optional plus automatic.
1.2 লিটার। আরে না, আর মানে আজকে সত্যি গাড়িগুলো খুব সুন্দর।
2021-এর গাড়ি VX ZXI plus optional plus automatic.
নিশ্চয়ই Plus automatic.
এটা অন রোড প্রাইস নতুন গাড়িতে অনেক, আমি নতুন গাড়ির প্রাইস নিয়ে কিছু বলবো না।
আরে আজকে পুরনো ইউজ কার দেখাচ্ছি।
এটা অন রোড প্রাইস 5 লাখ কত বলবো বলো, তুমি বলো।
বলে
5 লাখ তুমি বলো।
কত? না আমি বলবো না, বলো।
চলো 5 লাখ 10, 5 লাখ 10।
10। আমি 5 বলতে চাইছিলাম, সেই তো বললে না।
আমি তো 5 লাখ 35 দাম আছে, 5 লাখ 35 বলিনি, 5 লাখ 10 বলেছি।
10।
একদম একদম ছেড়ে দিয়েছি পুরো দাম।
নিশ্চয়।
2014-র ডিজায়ার, 2014-র ডিজায়ার, 29 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে একদম 3.5, একদম 29,000 চলা, 29,000, 28 থেকে 29,000 চলা।
2014 ডিজায়ার, চাচা ছেলা প্রাইস মাত্র। নিশ্চয়ই
2014 ডিজায়ার, একদম কচকচে গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, বাড়িতে শুধু কাপড় দিয়ে মুড়ে আলমারিতে তুলে রাখা ছিল, বের করে নিয়ে এসেছি।
নতুন একটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বার করে নিয়ে আসা।
2000,
কত?
এটা 14-র গাড়ি,
14 29।
14-র গাড়ি, 24 ট্যাক্স।
কেন 29 হবে না? 24 তো শেষ,
এটা 14, আচ্ছা 29 পর্যন্ত ট্যাক্সও ভরে দেবো, যাও।
ভরে দেবে।
14-র গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স ভরিয়ে নাম ট্রান্সফার করিয়ে 2,80,000 টাকা, 2,80,000 টাকা একদম।
আসুন, সর্বকিছু করিয়ে। নেক্সট।
2013-র গাড়ি ওয়াগনার, 28 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, লোনের ফেসিলিটি কি লাগবে? VXI model, 4 door power window, power steering, AC, music system, back wiper, defogger, fog light, আমি হাঁপিয়ে গেলাম। সব আছে, সব আছে।
আচ্ছা অত বলতে হবে না ভাই, আমি একটু দাম পছন্দ ভালোবাসি।
চলো 2,60,000 করি এটা,
2,50,000 করি।
চলো 2,40,000, যাও তোমার জন্য 2,40,000।
আচ্ছা এটা বলা যাবে ভাই?
2013-র গাড়ি, এ হ্যাঁ অবশ্যই, 18-র গাড়ি, 28 ট্যাক্স, 32,000 কিলোমিটার চলা, লাল টমেটোর একদম।
লাল টমেটো, ওই জন্য তো বললাম।
2018 গাড়ি, 28 ট্যাক্স, 32,000 কিলোমিটার চলা, 6 মাসের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, 100% লোনের ফেসিলিটি, প্লাস ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা আচ্ছা, প্লাস ধামাল।
আর গিফটের কথা বলছিলাম না, আর একটু পরে বলবো।
আচ্ছা একটু পরে হোক না, এটাই বলবে।
না না, আরো কিছু গাড়ি আছে তো, সেইগুলো দেখাতে দেখাতে বলবো।
প্রচুর গাড়ি, কত বড় video করবে।
এবার সেইগুলো এবার বলতে লাগি না।
আচ্ছা বলো।
যে গাড়ি বুক করবে এই মাসের মধ্যে, এই বছরের মধ্যে,
আর কয়েকটা দিন বাকি, 10-12 দিন নিশ্চয়ই।
এই বছরের মধ্যে, তাদের জন্য 5,000 টাকার অ্যাসেসরিজ ফ্রি থাকবে। 5,000 টাকা একদম অ্যাসেসরিজ ফ্রি থাকবে।
5,000 টাকা, আর দেরি করবেন না, গাড়ি কেনার স্বপ্ন আপনাদের,
দেরি করবে তাই, দেরি করলেই তো লস, দেরি করলেই লস। আরে বাবা, এখন উইকেন্ড সিজন চলছে, গাড়ি কিনুন, ঘুরতে চলে যান। ফুল ট্যাঙ্কি তেল দেবো, দার্জিলিং শিলিগুড়ি ঘুরে টুরে চলে আসুন, দীঘা মন্দারমণি পুরী ঘুরে চলে আসুন। ফুল ট্যাঙ্কি তেল, গাড়ি নেবেন, এখানে বেডিং পত্র নিয়ে আসবেন, গাড়ি নেবেন, গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে যাবেন, যান ঘুরে বেড়ান।
গাড়ি কিনুন ব্যাস, হেডেক ফ্রি, ঘোরা সিজন।
এখন ঘোরার সিজন আর সিজনের অফার একদম।
তো কত বললেন এটা?
দামটাই তো বলিনি।
হ্যাঁ, কত সালের গাড়ি?
18 গাড়ি 28 ট্যাক্স, 32,000 চলা, দাম হচ্ছে 3,60,000 টাকা।
ওকে, দাম কত? 3,60,000 টাকা।
3,60,000, আমি কিন্তু আগে বলেছি 3,70,000 পর্যন্ত বলেছি, এটা 3,60,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, আরো 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হলো কথা বলতে বলতে।
ওটা তো কাস্টমারের সাথে বলবো, এবার তোমার সাথে বলবো না, তুমি সব ডিসকাউন্ট নিয়ে নিচ্ছ, কাস্টমারদের জন্য কিছু রাখতে হবে তো।
আচ্ছা আচ্ছা,
কি গাড়ি দেখছো দাদা? হ্যাঁ, এটা লুকিয়ে চুরিয়ে রেখেছি স্পেশাল কাস্টমারদের জন্য, তুমি সব দেখিয়ে দিচ্ছ।
ওয়াগানার। আচ্ছা আচ্ছা, ওই জন্য
কি যে করো না।
একদম ভিতরে কি?
আসো আসো, এই দেখো টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, 4টে পাওয়ার উইন্ডো আছে, এসি আছে, তারপরে মিউজিক সিস্টেম টাচ স্ক্রিন তো আছেই, ব্যাক ওয়াইপার আছে, তার এটা অ্যান্ড্রয়েড আছে, এমনি না, ব্যাক ওয়াইপার আছে, ডিফগার আছে, ফগ ল্যাম্প আছে, ইলেকট্রিক অ্যাডজাস্টার ORVM আছে, কি লাগবে, এক্সট্রা পার্সেল ট্রে আছে, এসি ড্রপ বক্স আছে, কি লাগবে?
আচ্ছা, কি কি আছে বল? ওকে, নিশ্চয়ই। আচ্ছা, আছেই আছে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। ওকে, আচ্ছা, অনলি এবার গাড়ি দরকার আর দামে দরকার।
একদম একদম 2014-র গাড়ি আছে,
ওকে, লাল টমেটো ফুললি অরিজিনাল প্রিন্টের সঙ্গেই আছে,
একদম একদম কচকচে গাড়ি আছে, কচকচে
কচকচে, চারটে টায়ার খুব দারুণ আছে।
টায়ার, মানে একদম গুড কন্ডিশনের টায়ার আছে।
আচ্ছা,
অন রোড প্রাইস এরকম দামে কেউ দিতে পারবে না, সবকিছু নিয়ে।
সর্বকিছু নিয়ে একটি টাকাও আলাদা খরচ করতে হবে না, এটা গ্যারান্টি দিলাম।
না দাদা, আমাদের কাছে কোনো হিডেন চার্জেস নেই দাদা, যা গাড়ির দাম বলবো সেই গাড়ির দামের টাকাটাই নেবো, তার বেশি কোনো টাকা নেবো না।
নিশ্চয়। কত
এবার আপনি যদি কিছু লাগাতে চান সেটার ব্যাপারটা আলাদা, ঠিক আছে?
আলাদা, সর্বকিছু তো লাগানো কমপ্লিট আছে।
একদম কমপ্লিট, কিছুই লাগাতে হবে না, শুধু আসুন, বেডিং পত্র নিয়ে গাড়িতে বসান, রাখুন, গাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা, দাম আসবে
দাম হচ্ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকার ভিতরে।
2,80,000 টাকায় এত কিছু দেবো দাদা। 2014-র 29 ট্যাক্সের গাড়ি,
আর কি চাই, গাড়ি তো চাই।
একদম
আসুন আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে একবার। কোথায় আসবে?
একদম আসতে হবে। Science City, Basanti highway, true value.
হুম হুম, তো ভালো,
আমার নাম অংশু প্রধান, এসে গেটে এসে নাম বললেই হবে।
নিশ্চয়ই
যদি না চিনতে পারেন আমাকে ফোন করুন, লোকেশন আপনাকে শেয়ার করে দেওয়া হবে একদম।
শেয়ার করে দেওয়া হবে। আচ্ছা, আদার্স এর বাইরে অন্য কোনো গাড়ির দরকার পড়লে কি ফোন করতে পারে?
দাদা আমার কাছে এখনো 40-50টা গাড়ি আমি দেখাতে পারিনি ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও দেখে বোর হবেন।
নিশ্চয়ই।
আমার কাছে এখনো অল্টো আছে 2018-র, 13-র অল্টো আছে, আপনার স্যান্ট্রো আছে লো বাজেটের গাড়ি, একটা 10-এর ইকো আছে, আরো কিছু গাড়ি আসছে আজকে, কুইড আছে, ইয়ন আছে, প্রচুর প্রচুর গাড়ি আছে, প্রচুর কালেকশন আছে। যাদের রিকোয়ারমেন্ট থাকবে কল করতে হবে দাদা, কলের অ্যান্সার পাবেন, যখন খুশি কল করুন, যখন খুশি কল করুন, কলের অ্যান্সার পাবেন।
নিশ্চয়ই।
Thank you.
তো আজকে প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথাও বললাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা কাজ করে কাজের ভিতরে ভুল হয়, যারা কথা বলে কথার ভিতরে ভুল হয়।
একদম একদম।
তো আমাদের দুই ভাইয়ের ভিতরে যদি
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের মনে করে নেবেন, একদম একটু ভুল হতেই পারে, আমরা তো মানুষ, আমরা তো আর রোবট নই যে আমরা সব একদম।
নিশ্চয়ই নয় যে সঠিক জিনিস বলবো
আর শেয়ার করতে ভুলবেন না,
নিশ্চয়ই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
আর চ্যানেল তো সাবস্ক্রাইব তো অবশ্যই না করলে হবে কি করে, আরো তো video আছে, সেই ভিডিওগুলো তো পেতে হবে।
পেতে হবে। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবার শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে একবার আসুন আমাদের অংশু ভাইয়ের কাছে, প্রধানের কাছে।
অংশু প্রধানের কাছে আসুন। আর না, দাদা আমাকে অন্য নামে ডাকে একটা, ওটা ডাক নাম।
হ্যাঁ, ওটা ডাক নাম,
আর আসুন, না আসলে হবে না, ফোন করুন।
না আসলে হবেই না, মানে প্র্যাকটিক্যাল এসে দেখে শুনে গাড়িটি পারচেজ।
আর যদি মনে করেন অনলাইনে করবেন করুন, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে গাড়ি নিয়ে যাবেন।